আজকে ময়না ব্লক মহিলা তৃণমূল কংগ্রেসের ডাকে আজকে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত হয়েছে। এই মিছিল আমরা শুরু করেছিলাম ঠিক বিকেল চারটা তিরিশ মিনিটে আমাদের শ্রীরামপুর ওভারব্রিজের নিচ থেকে এবং মিছিল আমরা শেষ করেছি I love point তিন রাস্তার মোড়ে। এবং মিছিল শেষে আমাদের উত্তম বারিক মহোদয় এসেছিলেন, কাঁথি লোকসভা কেন্দ্রের প্রার্থী, তিনি বক্তব্য রেখেছেন এই বিক্ষোভ অবস্থানে এবং বক্তব্য রেখেছেন আমাদের তমলুক সাংগঠনিক জেলার মহিলা সেলের সভানেত্রী শিবানী দে কুণ্ডু, এছাড়া আমাদের ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শাহজাহান সাহেব, অভিজিৎ ভাই, এরা বক্তব্য রেখেছে। এবং সবাই মিলে আমাদের যারা মহিলা টিম আছেন, এখানকার আমাদের জেলার নেত্রী আছেন এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের কর্মাধ্যক্ষ অভয়া ম্যাডাম এবং আমাদের ময়না ব্লকের সভানেত্রী সরস্বতী বাইচার সহ সমস্ত আমাদের নেত্রী এবং নেতারা মিলে আজকের এই মিছিল সংগঠিত করেছিলাম। একটাই উদ্দেশ্য ছিল যে আমাদের বাকচা অঞ্চলে যেভাবে আমরা আর দশটা অঞ্চলে মানুষ ভালোভাবে আছি, আমাদের জীবন জীবিকা সুরক্ষিত আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, কিন্তু বাকচাতে যেভাবে মানুষ অত্যাচারিত হচ্ছে বিজেপির হারমাদদের দ্বারা, তার প্রতিবাদ করতেই আজকে আমরা এই পথে নেমেছিলাম এবং আমরা প্রতীকীভাবে পাঁচ মিনিট পথ অবরোধ করেছি। আপনারা লাস্ট জানেন যে এই এপ্রিল মাসের শেষের দিকে একটি ঘটনা ঘটেছিল বাকচায়, সেটা আত্মহত্যার ঘটনা, সেটা পরিষ্কার দু দুবার পিএম রিপোর্ট করা হয়েছে, পোস্টমর্টম রিপোর্ট করা হয়েছে, তাতে প্রমাণিত সেটা আত্মহত্যা। তা সত্ত্বেও সেই আত্মহত্যার ঘটনাকে নিয়ে তারা আমাদের তৃণমূল নেতার প্রায় বাইশ জনের নামে এফআইআর দায়ের করেছে। এই মিথ্যা মামলায় ফাঁসানো এবং সেখানকার মানুষদের, বাকচার মানুষদের জীবন জীবিকা যাতে সুরক্ষিত থাকে এবং এই বাকচায় যে লাগাম ছাড়া সন্ত্রাস চলছে বিজেপি বিজেপির, সেই সন্ত্রাস বন্ধ করার জন্য আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ এবং আমরা প্রতিবাদ মিছিল করেছি। এরা, আমি বলবো যে এরা, এদেরকে মানে বলার কিছু আমার ভাষা নেই। এদের জবাব আমি বলবো যে মানুষ গণতন্ত্রের মাধ্যমেই দেবে, কারণ আমরা গণতন্ত্রের পূজারী। আমি জানি যে ভোট উৎসব হচ্ছে বিশ্বের বৃহত্তর গণতন্ত্র উৎসব, সেই উৎসব থেকে মানুষকে বঞ্চিত করতে চাইছে, সেখানে সন্ত্রাসের বাতাবরণ তৈরি করে সেখানে হুমকি দিচ্ছে পোলিং এজেন্ট বসতে দেওয়া হবে না। এটা আমরা কোথায় আছি? তো এসব জিনিস চলবে না, মানুষের যোগ্য জবাব দেবে। এবং আমরা পতাকা বেঁধেছিলাম গতকাল, তারপরে রাত্রেতে তারা লোডশেডিং করে সেই পতাকাকে ছিঁড়েছে, পতাকাকে খুলে ফেলে দেওয়া হয়েছে। আমরা তার তীব্র ধিক্কার জানিয়েছি আজকের এই মিছিল থেকে। আগামী দিনে আমি আহ্বান জানাবো যে সবাই মিলে রাজনৈতিক সৌজন্যতা রেখে যে যার দলের কথা সে তার বলবে, কিন্তু মানুষ যাকে বেছে নেয় তার উপরে ভরসা করা উচিত, কারণ গণতন্ত্রকে প্রতিষ্ঠা করা উচিত।